মহিলাদের স্বনির্ভর করে গড়ে তুলতে রাজ্য সরকারের একটি অভিনব উদ্যোগ উৎকর্ষ বাংলা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রায়গঞ্জে শুরু হলো সেলাই প্রশিক্ষণ। রায়গঞ্জ শহরের হাসপাতাল মোড়ে অবস্থিত সরকার টেইলার্সের অধীনে এই কর্মশালার সূচনা হলো সোমবার। ফিতে কেটে এদিন এই কর্মশালার উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন অতনুবন্ধু লাহিড়ী, শুভঙ্কর সরকার, অরূপ সরকার সহ অন্যান্যরা। আপাতত 15 জন মহিলা এখানে অংশ নিয়েছেন। আগামীতে এই প্রশিক্ষণের মাধ্যমে মহিলাদের কর্মসংস্থান হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
সরকার টেইলার্স অর্থাৎ যারা গার্মেন্টসের ব্যবসা করেন তাদের এখানে কিছু কর্মচারীদের ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিংয়ের মাধ্যমে তাদের স্কিল করা হবে। তারা ট্রেনিংটা সমাপ্ত করার পরে, কাজকর্ম শিখে যাওয়ার পরে তাদের এখানেই প্লেসমেন্ট দেওয়া হবে এবং তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে। সমস্ত প্রসেসিংটাই সরকারি উদ্যোগে, সরকারি সহযোগিতায় এবং আমাদের যে জেলার উৎকর্ষ বাংলার যে ইউনিট আছে, যেখানে সমস্ত বিভিন্ন আধিকারিকরা আছেন এবং ব্লক লেভেলের স্টাফ থেকে শুরু করে ডিপিএম থেকে শুরু করে বা আমরা যারা আছি ডিএনও থেকে এডিএমএসকে সকলের সহযোগিতায় এখানে সরকার টেইলার্সের উদ্যোগে এবং সরকারি সহযোগিতায় ট্রেনিংটা শুরু করা হচ্ছে। 15 জন।
15।
ট্রেনিং শেষ হওয়ার পরে ওনাদেরকে একটা সার্টিফিকেট প্রদান করা হবে এবং একটা ছোট্ট স্টাইপেন্ড দেওয়া হবে, যেহেতু ওনারা ট্রেনিং করেছেন কৃতজ্ঞতা হিসাবে। এবং এই যে ট্রেনিং সেন্টারে অর্থাৎ সরকার টেইলার্সের সেন্টারে ওনারা ট্রেনিং করেছেন, এখানেই প্লেসমেন্ট অর্থাৎ চাকরিটা পাবেন ওনারা। পরবর্তীকালে যদি কোনো বড় কোনো গার্মেন্ট অর্গানাইজেশন, গার্মেন্ট ফ্যাক্টরিতে কাজ করতে ইচ্ছুক হন, তখন যে ওনারা যে ট্রেনিং করেছেন তার যে সার্টিফিকেটটা পেয়েছেন সেই সার্টিফিকেট দেখিয়ে এবং ইন্টারভিউর মাধ্যমে ওনারা ওই বড় গার্মেন্ট ফ্যাক্টরিতেও কাজ পেতে পারেন।
কারণ আজকে একটা সুন্দর উদ্যোগে উপস্থিত থাকতে পারছি, ভালো লাগলো যে সুন্দর প্রোগ্রামটা মহিলাদের স্বনির্ভর করবার জন্য উৎকর্ষ বাংলা সরকারি যে একটা উদ্যোগ, সেটা সত্যিই প্রশংসনীয় উদ্যোগ। এই উদ্যোগের ফলে আমাদের ঘরে যারা গৃহবধূরা আছে তারা স্বনির্ভর হতে পারবে এবং দক্ষ একজন ব্যক্তি হয়ে যে সেলাইয়ের একজন স্কিল্ড তৈরি হবে 3 মাসের সরকারি উদ্যোগের ট্রেনিংয়ে। পরবর্তীতে তারা আমাদের যে ব্যবসায়ী সেলাই প্রতিষ্ঠান আছে সেখানেও তারা কর্মে যোগদান করতে পারবে এবং আগামী দিনে ওরা আমাদের বিভিন্ন শিল্পোদ্যোগীরা যারা গার্মেন্টস ফ্যাক্টরি গড়ে তুলবে, সেই ক্ষেত্রে এই উৎকর্ষ বাংলা কেন্দ্রের পক্ষ থেকে যে সার্টিফিকেট প্রদান করা হবে, সেই সার্টিফিকেট দেখিয়ে সেই সমস্ত বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরিতে তারা কিন্তু একটা অগ্রাধিকার পাবে কর্মসংস্থানের ক্ষেত্রে।